আমি না এটা প্রচুর অ্যাড দেখেছি, প্রচুর ভালো দেখেছি রিভিউ, তারপরে অর্ডার করেছি। আমি ফ্লিপকার্টে দেখেছি, ইউটিউবে, ফ্লিপকার্টে তো রিভিউ আমি অবশ্যই দেখেছি, কারণ হ্যাঁ গাইস দেখলে, দেখো এই দেখো পড়ে আছে।
আচ্ছা বলো তো, প্রেগনেন্সির পর থেকে তোমাদের কি কি চেঞ্জেস এসেছিল? আমার মধ্যে কি কি এসেছে তোমাদেরকে বলছি, দাঁড়াও। এই যেমন ধরো সন্ধ্যাবেলা আমি বসেছিলাম, আমার ভীষণ মিষ্টি খেতে ইচ্ছে করছিল। তখন বাজে সন্ধ্যা 8:30। বরকে বলেছিলাম ফেরবার সময় না আমার জন্য একটু মিষ্টি এনো। বর শুনে না খুব অবাক হয়েছিল, কারণ আমি তো মিষ্টির জন্য কোনোদিন বলিনি, আজকে হঠাৎ মিষ্টি আনতে বলছি কেন? এই যে শুরুতেই বললাম আমার মধ্যে এই চেঞ্জেসগুলো এসেছে, যেগুলো আমি পছন্দ করতাম না। ফুচকা আমি একদম খেতাম না জানো, কিন্তু এখন ফুচকা, ঝাল, টক, মিষ্টি, নুন আমার সবটাই ভালো লাগছে। তোমাদের বলো তো কী কী পাল্টেছিল? রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আর এখন বাজে 1:30। অসম্ভব পরিমাণে বমি হচ্ছিল। তোমরা তো জানোই যে আমার বেডরুমটাতে আমি শুতে পারছি না। আমি না আমার এই যে হল রুমটা আছে এখানটাতে বিছানা করে শুচ্ছি বেশ কয়েকদিন ধরে। আজকে রাত্রির থেকে আমার এতটাই কষ্ট হচ্ছে, বর ঘুমিয়ে গেছে, ওকে আমি ডাকতেও পারছি না, আর তার মধ্যে আমার এতটাই কষ্ট হচ্ছে যে আমি একা সেটা সহ্যও করতে পারছি না। লাস্টে বমি করলাম, মুখে একটু জল দিলাম, তারপরে একটু কমফোর্টেবল লাগছে। আর এখন আমি একটু শুয়েছি আর ভাবলাম চলো তোমাদেরকে দেখাই আমার বিছানাটা। নেক্সট ডে মর্নিং, এখন না সকাল 8:30 বাজে। রাত্রে ঘুম হয়নি ভালো করে জানো, কিন্তু শুয়ে শুয়ে কি মনে হচ্ছে আজকে আমার অনেক উঠতে দেরি হয়ে গেছে। আর এত বমি হচ্ছিল, পুরো পিত্তি ওটা বমি হচ্ছিল, যার জন্য আমি তাড়াতাড়ি করে উঠে ব্রাশ করতে লেগেছি যে এবার আমি ডাবের পানিটা খেয়ে নিয়ে ওষুধ খাবো। ব্রাশ করা হয়ে গেছে, আমি এখানে চলে এসেছি ডাবের পানিটা খাওয়ার জন্য। আর বর আমাকে বলছে তুমি এত সকাল সকাল কেন উঠেছো, এখন তো সবে 8:30 বাজে। আমি না তখন পর্যন্ত ঘড়ি দেখিনি যে কটা বাজে, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে মনে হচ্ছিল যেন অনেকটাই বেলা হয়ে গিয়েছে। যেদিন আমি বাড়ি থেকে এখানে এসেছিলাম, মা না কিছুটা সবজি দিয়ে দিয়েছিল। এসেছি প্রায় 4-5 দিন হয়ে গেছে, সবজিগুলো না কিছু বানানোই হয়নি। বিনস, গাজর, ক্যাপসিকাম আর ঝিঙে বেশ অনেকটাই হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে বিনস গাজরের একটা তরকারি করি রুটি দিয়ে খাওয়ার জন্য। আমি তো রুটি খাবো না, তাই বরের জন্য রুটি না সরি পরোটা বরকে বানিয়ে দিলাম। আমি না বুঝতেই পারি না সকালে উঠে কী টিফিন করবো, কোনটা খেলে আমার গ্যাস হবে না, কোনটা খেলে আমার পুরো দিনটা ভালো যাবে আর আমার শরীরটা ঠিক থাকবে।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? গতকাল না কোনো ব্লগ দিতে পারিনি, তার কারণ গতকাল তোমাদেরকে এখানে বলছিলাম যে আসবার একটা রিজন রয়েছে, সেটা হচ্ছে ওই যে বলেছিলাম যে হেলথ সেন্টারে কোনো একটা কার্ড করবার ব্যাপার চলছে, তো সেটাই কালকে ছিল। আর আমি কালকে গিয়েছিলাম জানো, কিন্তু সেখানে যাওয়ার পরে বেলার দিকটাতে এত শরীরটা খারাপ লাগছিল, সেজন্য আর কালকে কোনো ভিডিওই দিতে পারিনি, কোনো video, short, reels, long video কিছুই আসেনি। তো ভাবলাম চলো আজকে সকাল সকাল থেকে স্টার্ট করি। আমি না একটা ভয়েস ওভার মাইক কিনেছি, যেটা তোমার ওই গিরিনারো কোম্পানির। কালকে মাইকটা এসেছে, আর আমি মাইকটা শুধু খুলে দেখেছি, বাট এখনও পর্যন্ত চেক করা হয়নি আর কি। তো চলো আজকে তোমাদেরকে সবার আগে মাইকটা দেখাই, আর তারপরে আমি যখন একটা ভয়েস ওভারের জন্য কাজে লাগাবো, মানে ইউজ করবো, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো তোমাদেরকে সবার আগে দেখাই। আর আজকে সকালে আমি উঠেছি তখন প্রায় 8:30 মতন বাজে। আমি না ভাবছি অনেক বেলা হয়ে গেছে, মানে খুব ডিপ ঘুমাচ্ছিলাম, আর মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আমি না ঝটপট করে উঠেছি, ওয়াশরুম গিয়েছি, এসে এত বমি হয়েছে, পুরো পিত্তি, পুরো গ্রিন কালারের বমি হলো, তার মানে পিত্তি পড়ে গেছে। তো যাই হোক, বমি টমি করার পরে ডাবের জল দিয়ে ওষুধটা খেলাম। এই দেখো, এটা হচ্ছে গিরিনানো ব্র্যান্ডের একটা মাইক, যেটা আমি অর্ডার করেছি। পুরোপুরি তো দেখি, আমি তো কালকে প্যাকেজিংটা জাস্ট ওপেন করেছিলাম, কিন্তু খোলা পুরোটা দেখা হয়নি। ভাবলাম যে চলো একবারে আমি যখন এটা ওপেন করবো তোমাদের সাথেও দেখানো হয়ে যাবে আর আমার নিজেরও দেখা হয়ে যাবে। এই দেখো ভাই সাব, কি করে তুলবো 800 টাকার জিনিস। কি বলছি শোনো না, আমি এটা কান্ড করে ফেলেছি। কি বলছি, একটু তাড়াতাড়ি প্লিজ ওঠো। আরে ওই মাইকটা একটু ভিডিওতে দেখাতে গিয়ে বই বাইরে পড়ে গেছে, একটু প্লিজ এনে দাও। পাঁচিলের কোনো বাচ্চাকে বলো একটু তুলে দিতে, একটু বলো না প্লিজ। দেখো ঘুমাচ্ছে, আর আমি না মানে ওই গ্রিলের ওখানটার তক্তাটার ওখানটাতে রেখে দেখাচ্ছিলাম, পড়ে গেছে। একটু প্লিজ তাড়াতাড়ি যাও, যদি কেউ নিয়ে নেয়। হ্যাঁ ঠিক আছে, তুমি একটু প্লিজ তাড়াতাড়ি যাও। ভাই সাহেব এটা কি হলো আমার সাথে সকাল সকাল? আমি এখান থেকে সরবো না যদি কেউ নিয়ে নেয়। যদি এদিকটাতে কেউ যায় না, কিন্তু এটা আমার জন্য কি ছিল সকাল সকাল। একটু তাড়াতাড়ি যাও না প্লিজ। অনেকটা ডিপ, পাঁচিলটাতে উঠবেই বা কি করে। এই দেখো, এই দেখো কতটা ডিপ দেখছো, এই যে পড়ে আছে, এই যে, এই যে, এই ঠিক গাছটার মাঝখানে একটা কাঠ পড়েছে, কাঠটার মাঝখানে। এদিকটাতে পড়লে আমাদের পাঁচিলের মধ্যেই পড়তো, এই যে পাঁচিলটার মধ্যে পড়লে ইজিলি ওই যে ওইখান থেকে রাস্তা আছে, ওই দিক দিয়ে রাস্তা আছে, এসে তুলে নেওয়া যেত। কিন্তু ওইখানে পড়েছে, কোনো বাচ্চাকে বলতে হবে, নামতে হবে, তারপরেই তুলতে পারবে। কি গো একটু যাও তাড়াতাড়ি। দাঁড়াও গাইস ওদিকে যাক, তারপরে ভিডিওটা অন করছি। গাইস দেখো, এই যে বয়স্ক মানুষটাকে বলেছে বলবার জন্য, কাউকে বাচ্চা পায়নি, মানে মিস্ত্রিরা কাজ করছে। কি বাজে লাগছে আমার, কি বলবো তোমাদের, কি বয়স্ক মানুষটাকে বলছি।
डब्बा है, गिर गया। अपने हाथ नहीं इधर ला, हाथ।
পেয়ে গেছি, পেয়ে গেছি।
Thank you guys, চলে এসছে আমার হাতে। আমি তোমাদেরকে একটু পরে এটা শেয়ার করছি, ঠিক আছে? মানে বর যদি এখন না থাকতো সারাবেলা হয়তো পড়ে থাকতো, কখন তুলতে পারতাম জানি না। ও সার্ফ এনেছো? ঠিক আছে। তো আমি বসে গেছি এখন খেতে। ও নিচে গিয়েছিল, ওটাকে তুলে নিয়ে আসলো। আমি খেয়ে নিয়ে ওর জন্য খাবার বানাবো। আর আজকে টিফিন করছি কি জানো, পুরো হসপিটালের ব্রেকফাস্ট, দুধ, কলা আর ব্রেড। এই দেখো প্যাকেজিংটা খুব সুন্দর। দেখো গাইজ, প্যাকেজিংটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই যে গেরিনারো, এই যে এটা একটা আছে, আর এটা হচ্ছে ওটার ফোনের সাথে সেট করবো। এটা হচ্ছে মাইক, আর এটা হচ্ছে একটা এ করবার, চার্জ করবার একটা তার, কেবল, ব্যাস এটা। গাইজ কালকে আমি একটা জিনিস কিনেছি। কালকে আমি একটু বেরিয়েছিলাম, মিনস একটা বিশেষ কাজের জন্য গিয়েছিলাম কালকে, ওই কি বলে হেলথ সেন্টারে গিয়েছিলাম। তো সেখান থেকে ফেরবার পথে একটা জিনিস কিনে নিয়ে এসেছি। তো বরকে দেখানো হয়নি, এখন বরকে দেখাবো। আসো এখানে, এখানে আসো না, আসো এখানে, এখানে আসো। এ দুটো থাক, এটা অন্য একজনের জন্য। আসো না এখানে প্লিজ। ঠিক আছে, এরকম থাকো। বলো, গেস করো।
কাপড় আছে।
আচ্ছা তুমি গেস করো। কাপড় আছে তো জানি, কিন্তু কি কাপড় আছে সেটা তো গেস করো, গেস করো। আচ্ছা গেস করো, এনি আইডিয়া
लड़की और कपड़ा।
বলো ঠিক।
हाँ।
কি কিউট না গাইস, দেখো কি সুন্দর দেখতে, পুরো কুচি মিনি সাইজ। আমি না দেখে মানে অবাক যে এত ছোট ছোট বাচ্চাদের পাওয়া যায়। আমার একবারে দেখেই খুব পছন্দ হয়েছে, আমি এটা নিয়েছি।
कितना साल का है?
এটা নিউ বর্ন বেবিদের, নিউ বর্ন মানে একদম হওয়ার পরে পরেই, ডেলিভারির পরে পরেই।
माने एक साल। ऐसा पहनने से थोड़ा बदल
নেই তো একটু এসে ওই যে ফটো ফটো ভিডিও ভিডিও কে লিয়ে।
खूबसूरत है।
আমার বরের কোনো রিয়াকশন নেই সত্যি।
খুব সুরত হ্যায়। আর গাইজ আমি মাইকটা লাগিয়ে রেখেছি, এবারে ভয়েসটা আমরা চেক করবো যে কতটা কি বেটার আসছে আগের দিয়ে। তো এই হচ্ছে জামা যেটা আমি নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। বললাম যে তুমি খেতে পারছো, তোমাকে ওখানে স্ল্যাব ট্যাপ পুষতে কে বলেছে জানাও।
लाइट जलाएगा या नहीं?
গাইজ আজকে দুপুরে না বেশি কিছু রান্না করতে পারিনি, কারণ আজকে আমার শরীরটা একদম ভালো লাগছিল না। শুধু লোটে মাছের তরকারি, তাও পেঁয়াজ রসুন আদা ছাড়া। আর আগের দিনের একটু মাংস আছে ওর জন্য, আর ওর জন্য আছে এই যে পোলাও, আর এটা আমি খেলাম। থাক।
किसकी मैं के मजे मजे मियाँ मियाँ भाई किसके भाई के मजे मजे।
ঠিক হ্যাঁ, মিয়া মিয়া ভাই। গাইজ আমি এখন বিকালবেলা একটু উপরে এসেছি আমার দেওরের ফ্ল্যাটে, আর আমার সঙ্গে পুচকেটা এসেছে আর দুই ননদ এসেছে।
मियाँ मियाँ भाई मियाँ
আমার ননদের ফ্ল্যাটে ওখানে কাজ হয়েছে, সেটা আগে ক্লিন আপ করবার জন্য। আর আমার তো ঘরের মধ্যে ভীষণ মজা লাগছে, একদম ভালো লাগছে না, সেজন্য আমি এসে এখানে বসে পড়েছি একটু দম নেওয়ার জন্য।
भाई मियाँ मियाँ भाई
তো এখন ও একটা নতুন গান শিখেছে, মিয়া মিয়া ভাই। এছাড়াও জলদি आओ, थोड़ा गाना करो मियाँ मियाँ भाई।
मियाँ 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 भाई मियाँ मियाँ भाई मियाँ मियाँ भाई मियाँ मियाँ भाई।
बस इतना सा, और नहीं है कुछ, आगे पीछे और कुछ नहीं, शुधु मियाँ मियाँ भाई।
किसकी माई के मजे मजे किसकी।
মজে মজে মিয়া মিয়া ভাই। তো গাইস চলো আজকে একটা ছোট্ট ভিডিও ছিল যেটা শেয়ার করলাম। I hope video তোমার ভালো লাগবে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এক নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফিজ।